যে ভিডিও শুরুতে যে তোমরা ড্রোন শটটা দেখলে, সেভাবে তোমরা যদি ড্রোন শট নিজের ছবি থেকে করতে চাও তাহলে তোমরা কী কী করতে হবে তোমাদেরকে এই ভিডিও তোমাকে বলবো। তো ভিডিওটা না একদম পুরো স্টেপ বাই স্টেপ দেখে যাও, আর একটু যদি ভিডিওটা মিস করেছো তাহলে তোমরা তৈরি করতে পারবে না। তো কী করতে হবে তোমাদেরকে, তোমাদের প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। তো আমার এই ফোনটাতে স্ক্রিন রেকর্ডিংটা অন করে দিই, আর তোমাদেরকে স্টেপ বাই স্টেপ বলবো যে কি কি করতে হবে। তো দেখতে পাচ্ছ আমার মোবাইল স্ক্রিন রেকর্ডিং চালু করে দিয়েছি। চালু করার পর তোমাদের এবারে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর তোমাদের এখানে লিখতে হবে FLOW। তো এটা লেখার পর তোমরা সার্চ করবে। সার্চ করার পর তোমাদের এখানে গুগল ল্যাব বলে একটা ওয়েবসাইট আসবে, তার ভিতরে FOL site থাকবে, সেটা তোমরা ক্লিক করবে। আর ক্লিক করার পর তোমরা যখন প্রথমবার এটা ওপেন করবে, তোমাদের এখানে সাইন ইন করতে বলবে তোমাদের জিমেল দিয়ে। তো আমি অলরেডি আগে থেকে জিমেল দিয়ে সাইন ইন করে রেখেছি, আর তোমরা এখান থেকে সাইন ইন করতে পারো। সাইন ইন করার পর তোমরা দেখতে পাচ্ছ ক্রিয়েট উইথ ফল। তো এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে, যে এইখানে একটা রয়েছে, এইখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের এই ধরনের একটা ইন্টারফেস আসবে। আসার পর তোমাদের কি করতে হবে, তোমরা দেখতে পাচ্ছ এখানে যে নিউ প্রজেক্ট বলে আছে, নিউ প্রজেক্ট, এইখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের একটা আরেকটা অন্য ধরনের পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর তোমাদের এইখানে ভালো করে দেখতে হবে মন দিয়ে যে আমি কি কি করছি। তোমরা যদি এখানে উল্টো পাল্টা করে দাও তাহলে তোমার ভিডিও হবে না। তো তোমরা নিচে দেখতে পাচ্ছ টেক্সট টু ভিডিও এখানে একটা অপশন রয়েছে, ওইখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের তিনটা অপশন আসবে। আসার পর যে 2 নম্বর অপশনটা রয়েছে ফ্রম টু ভিডিও, ওইখানে ওই ফ্রম টু ভিডিওতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের আগে যেমন ছিল ওরকম আসবে। তারপর তোমাদের কি করতে হবে, যে নিচে দুটো প্লাস আইকন রয়েছে, তো তোমাদেরকে 1 নম্বর প্লাস বলা আইকনটা ক্লিক করে তোমাদের নিজের ছবিটা অ্যাড করে নিতে হবে, যেটা ফটো রয়েছে। তো আমি আমার এখান থেকে যে কোনো একটা ছবি অ্যাড করে দিচ্ছি। তো আমার ছবি অ্যাড হয়ে গেছে। তারপর তোমাদেরকে নিজেকে ক্রপ করতে বলছে, তো আমি যেমন আছি সেরকম থাক। আর সেভ অ্যান্ড ক্রপে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর তোমাদের এই ধরনের আবার আপলোডিং হবে। এখন তোমাদের কিচ্ছু করতে হবে না, একটু ওয়েট করতে হবে। তো দেখতে পাচ্ছ আমাদের ভিডিও আপলোডিং হয়ে গেছে। আপলোডিং হওয়ার পর তোমাদেরকে এখানে generate and video with text to from, এইখানে তোমাদেরকে কিছু লিখতে হবে। তো এখানে তোমাদের কি লিখতে হবে, তোমরা এখানে ক্লিক করবে আর এখানে তোমাদের লিখতে হবে রিয়েলিস্টিক ড্রোন শট। আমি তো এখানে লিখে দিচ্ছি রিয়েলিস্টিক ড্রোন শট। তো আমি লিখে দিয়েছি রিয়েলিস্টিক ড্রোন শট। আর তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা এরো বাটন রয়েছে, তীর চিহ্ন, এইখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর তোমাদের এখানে কিছুক্ষণ 1-1.5 মিনিট ওয়েট করতে হবে। তো আমরা ওয়েট করে নিই। তো দেখতে পাচ্ছ আমাদের ভিডিও একদম রেডি হয়ে গেছে। তারপর তোমরা এখান থেকে চাইলে প্লে করে দেখতে পারো। তো আমি একটু প্লে করে দেখছি, আর ভয়েসটা তোমাদের অটোমেটিক অ্যাড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমার ড্রোন শট কেমন হয়েছে একটু তোমরা বলবে। তো খুবই ভালো হয়েছে। তো তাহলে তোমরা একটা ডাউনলোড করতে হবে। তো ভিডিওটা পজ করে নেবে আর উপর থেকে এই করে স্ক্রল করলে নিচে নামাবে একটুকু, আর নামালে তোমরা এখানে ডাউনলোডের অপশান দেখতে পাবে। ডাউনলোড অপশানে ক্লিক করবে, আর ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে অরিজিনাল যে সাইজটা রয়েছে সেটা তোমরা ক্লিক করবে। আর ক্লিক করলে তাহলে তোমাদের এই ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমার ডাউনলোড হয়ে গেছে মাত্র 10 MB। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাও।